রাত্রিতে ইঁদুর ছুটলেই বুঝে নিতে হবে বাড়িতে সাপ বলে।
তার আর তো চাই একদম।
গভীর নিস্তব্ধ রাত্রিতে যদি বাড়িতে ইঁদুর আরশোলা ছোটাছুটি করে, জেনে রাখবেন বিপদ আপনার শিহরে দাঁড়িয়ে আছে। নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। ঘটনাটি চন্দ্রকোনা থানার গোয়ালসিনি গ্রামে। আদরের ভাগ্নি এসেছে মামা বাড়িতে বেড়াতে, আর দাদু নাতনিকে নিয়ে শুয়েছিল মাটির বাড়ির মেঝেতে, কোনো রকম মশারি না খাটিয়ে। গভীর রাত্রিতে যখন ইঁদুর আরশোলা ছোটাছুটি করছে, তখন হতে পারে যে ইঁদুর আরশোলাগুলো তাদের গায়ের উপর দিয়ে ছোটাছুটি করছে। ঠিক পরের মুহূর্তেই চেঁচিয়ে উঠল লাদনি। তার কারণ লাদনির হাতে কামড়ে ধরেছিল ভয়ঙ্কর গোখরো সাপ। সঙ্গে সঙ্গে নাতনির হাতটি বেঁধে দিয়ে ওই মনসা মন্দিরে প্রণাম করিয়ে নিয়ে যাওয়া হলো ওঝার কাছকে। ওঝা যখন বেগতিক দেখল, তখন পাঠিয়ে দিল ক্ষীরপাই হসপিটাল। আর ক্ষীরপাই হসপিটালে গিয়েই কিছুক্ষণের মধ্যে ওই ফুটফুটে বাচ্চার দেহটি নিস্তব্ধ এবং নিথর হয়ে গেল, মেয়েটি মারা গেল। যে ফুটফুটে মেয়েটি গতকালও মামা বাড়ির যে বাচ্চাদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করেছে, তার আজকে দেহ পরিণত হলো নিথর দেহ। ভেবে দেখুন, রাত্রি 12টা 45 মিনিটে একটি বাচ্চাকে সাপে কাটল। 2টো 40 মিনিটে তাকে ভর্তি করা হলো ক্ষীরপাই হসপিটালে। এই 2 ঘন্টা কাটানো হলো ওঝার কাছে এবং তারপরে নিয়ে যাওয়া হলো তাকে হসপিটাল ক্ষীরপাই। সেখানে তার মৃত্যু হলো। কিন্তু বাড়ির লোক কেউ স্বীকার করলো না যে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট হয়েছে। সকালেই যখন আমরা সত্য উদ্ঘাটনে ওই গোয়ালসিনি গ্রামে গিয়ে পৌঁছালাম, তখন আমরা সমস্ত কিছু সত্য উদ্ঘাটন করলাম। মেয়েটিকে কামড়েছিল রাত্রি 12টা 45-এ, আর তাকে নিয়ে যাওয়া হয়েছিল 2টো 40 মিনিটে, কিন্তু তারা সেখানে যেয়ে ওইটা স্বীকার করেনি। আমরা টোটাল বাড়িটি তছনছ করে খুঁজলাম, খুঁজে বুঝতে পারলাম মাটির বাড়ি তো অনেকগুলি গর্ত। আমরা সচেতনতা বার্তা দিয়ে এলাম। আমরা যাব সাপটি আবার উদ্ধার করতে বিকালে, কারণ ওইখানে বহু মানুষের ভিড়, গোটা গ্রামবাসী ভেঙে পড়েছে। ওই ফুটফুটে বাচ্চাটি মরে যাওয়ার জন্য তারা শোকে সবাই ভেঙে পড়েছে। তাই আমি উদ্ধার না করেই বেরিয়ে এলাম। মেয়েটি বাড়িতে আসার পর যখন ক্রিয়াকর্ম হয়ে যাবে, তারপর আমি ওইটিকে উদ্ধার করব। দেখতে থাকুন সেই ভয়ঙ্কর, বললে ভুল হবে, মর্মান্তিক দুর্ঘটনার ভিডিও।
কি হবে দেখে যা যাওয়ার।
না, জানতে হবে। শুনে রাখো, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, কোন রকম নাড়াচাড়া না করে, ওঝা বা গুণিনের খপ্পরে না পড়ে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। কালকে মেয়েটির হাতে বাঁধনও দেওয়া হয়েছিল এবং তাকে ওঝার কাছেও নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে যখন ক্ষীরপাই হসপিটালে নিয়ে যায়, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে তাকে স্পট ডেথ সেখানে হয়ে যায়। সে কিন্তু কোনো চিকিৎসা করার সুযোগ পায়নি। ডাক্তারবাবুও খুব খুব মানে কি বলবো, মানে কষ্ট পেয়েছে যে একটা বাচ্চা মেয়েকে আমি বাঁচাতে পারলাম না। সাপে কাটলে কখনো বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, সে সাপটি যদি চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গ হানি হবে। আবার ওই বাঁধন দিয়ে যখন হসপিটালে নিয়ে যাবে, বাঁধনটা খোলার সাথে সাথে ওর হার্ট অ্যাটাক হয়ে যাবে। তাই সাপে কাটলে কখনো বাঁধন দেওয়া চলবে না। আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝার কাছে সাপের কাটার কোনো প্রতিষেধক নেই, এটা মানুষের ভুল ধারণা। 2025 সালে দাঁড়িয়েও মানুষকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে প্রতিটি মানুষ বাঁচবে সাপে কাটলেও, যদি ওঝার কাছকে না যায়। ওঝার কাছকে যে আজকে কি সর্বনাশটা হলো। সাপে কাটা রোগীর পার মিনিট পার সেকেন্ড গুরুত্ব আছে, কিন্তু আমরা সেটা হারিয়ে দিচ্ছি। সাপে কেটেছে প্রায় 1টা, হসপিটালে গেছে ধরুন 2:30টায় গেছে।
আরে গাড়ি আরে পাবে তবে।
গাড়ি পাবে? আমার গাড়ি 4 চাকা 10 চাকা গাড়ি, এই গোয়ালসিনি গ্রামে কারো দু চাকা নাই, মোটরসাইকেল
সবাই তো ঘুমিয়ে আছে।
সবই আছে।
সাপে কাটলে কাউকে যদি খবর দেওয়া হয় যে চ আমাকে সাপে কেটেছে নিয়ে যাবে, সে আপসে ঘুম ছেড়ে দিয়ে
সব তো উঠেইনি, সবাইকে নিয়ে চারটে গেলে ছুটেছি যে কার যার মোটর সাইকেল।
আচ্ছা, সবাই উঠেনি, তাহলে ওঝার কাছে গেল কেন? মোটর সাইকেল লাগলে উঠেনি, কিন্তু ওঝার কাছে গেলে উঠতে পারে।
তখন তো
এই জিনিসগুলো মেনে নেওয়া সম্ভব নয় 2025 সালে।
হ্যাঁ, তাহলে
আমরা জানি,
ওরা জানেইনি কিছু।
আমি যে কথাটা বলে যাচ্ছি শুনুন, বাড়িতে কার্বলিক অ্যাসিড দেবেন না, দেবেন ব্লিচিং। কতকগুলো গামছাকে টুকরোকে ছিঁড়ুন, পুরাতন গামছাকে 5 চামচ করে দিন, প্রত্যেকটা রুমে একটা করে রাখুন, সাপকে দেখতে পাবেন না, বাড়িটা পরিষ্কার রাখুন। আর মশারি খাটিয়ে শোবেন। এখনো এই 2025 সালে কেউ মশারি না খাটিয়ে শোয়?
এই যে এইসব বর্তন ফর্তন ফাটিয়ে দিল।
ওইখানে না, আপনি ঘরটা একবার ঢুকে দেখুন।
ইয়ে মলয়দা আসছে।
লাইটটা নিয়ে যাচ্ছে দাদা।
আপনি ঘরটায় ঢুকে দেখুন।
লাইটটা ঢুকে নিচেটাই দেখবেন।
আসুন, এই ভিতরে আসুন তো।
ঘরে তো ইঁদুর মাটি তো তুলেছে, আমরা কি বলছি না শিকার যায়নি।
আসুন, আমার কাছে আসুন। এই দেখুন, সাপটা প্রথমে এখানে ছিল,
কালকে বাগিয়ে চারটা গেল, ওই ঘরটা বাগিয়ে আর আমি বলছি যে
এখানে ছিল, এই যে উঠেছে। এখন সাপটা এখানে আছে।
আছে আছে, ঘরে আছে এখনো।
সাপ ওরা কোন রকম মশারি খাটিয়ে শোয়নি, মানে মেয়ে শুয়ে আছে উপরে আর এরা দাদু নাতিকে শুয়ে আছে, নাতনিতে শুয়েছিল নিচে মশারি না খাটিয়ে।
সাপ কি কোনোদিন দেখেছি বলে যদি দেখতুম দেখতুম যে সাপ বলো, না দেখে ফেলেছি যে অবুঝ হয়ে কি বলবো।
এই ইঁদুর দেয় ইঁদুর।
রাত্রিতে যখন ইঁদুর ছুটাছুটি করছে তখন জেনে নিতে হবে 100% বাড়িতে সাপ ঢুকেছে।
হ্যাঁ, ইঁদুর আহার তো করছে, সেটা আহার চাই তার।
রাত্রিতে ইঁদুর ছুটলেই বুঝে নিতে হবে বাড়িতে সাপ গলেছে।
তার আহার তো চাই একদম।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।